ব্যারাকপুরের বর্ষিয়ান সিপিএম নেতা তথা প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের সঙ্গে দেখা করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ। এর আগে ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী partha bhowmick এবং বিজেপি প্রার্থী অর্জুন সিং এই বর্ষিয়ান নেতার আশীর্বাদ নিয়ে গেছেন। দেবদূত ঘোষ বললেন, তিনি রাজনৈতিক দ্রোণাচার্য এবং আমাদের অভিভাবক, তাঁর পরামর্শ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। নির্বাচনে জেতার ব্যাপারেও তিনি সংগঠনের উপরেই আস্থা রাখলেন। আর কি কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
ঘোষণা হতে বেশ খানিকটা লেট হওয়ার কারণে বিরোধীরা অনেকটাই এগিয়ে গেছে, কি বলবেন?
কিভাবে এগিয়ে গেছেন?
প্রচারে
ও প্রচারে, আচ্ছা।
এটা মেকআপ কিভাবে
আমাদের মনে হয় মানে আমাদের সংগঠন যেরকম,
কোন প্রচার? দেয়াল, হুম দেয়াল, ডোর টু ডোর ক্যাম্পেনিং।
আমি বলছি আমাদের সংগঠন এমন মজবুত সংগঠন, আমাদের কর্মীরা এতটাই ডেডিকেটেড, আত্মত্যাগী, আমরা মানুষকে জানিয়ে আমাদের সাংগঠনিক যে কাজগুলো সেগুলো সমস্ত এগিয়ে রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন কালকে ঘোষণা হওয়া মাত্রই দেয়াল লেখা, মিছিল বেরিয়ে পড়া, এগুলো চালু হয়ে গেছে এবং যথেষ্ট সময় আছে আমাদের এখানে। এ মাসে তো ইলেকশন নয়, ইলেকশন ধাপে ধাপে হচ্ছে, মে মাসে আমাদের ইলেকশন। এবং আমার মনে হয় আমাদের slow but steady wins the race বলে একটা কথা আছে। হাঁপানো শুরুতে প্রথম ল্যাপে জোরে দৌড়াতে নেই, ভালো দৌড়ান দৌড়বীর যারা তাদের থেকে তো আমরা শিখি। হ্যাঁ, আমরা যখন কিশোর তখন আমাদের কার্ল লুইসের আমরা খুব, এডউইন মোজেসের আমরা খুব ফ্যান ছিলাম। তো তারা ওই প্রথম ল্যাপে খুব দৌড়াতেন না। আমাদের সংগঠন মজবুত, আমাদের নেতাদের ওপর, আমার কর্মীদের ওপর আস্থা আছে। আমরা আমাদের পার্টির ট্র্যাডিশনাল প্রচার যেমন করে আমরা এলাকায় এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন, মানুষের মতামত যদি ভোট কেন্দ্র অবধি পৌঁছায় আমাদের হতাশ হওয়ার কিছু নেই।
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে একজন প্রাক্তন সাংসদ, বাহুবলী বলে পরিচিত, অপরজন রাজ্যের মন্ত্রী, তার মোকাবেলা কিভাবে করবেন আপনি?
আমাদের তো একটা বিরাট সুবিধে হচ্ছে, আমাকে তো একা একা কিছু করতে হয় না, আমাদের বড় সংগঠন রয়েছে, বহু মানুষের মানে ঘাম ঝরায় সেটার জন্যে। তো আমার মনে হয় অত বড় সংগঠন, আমাদের বিরোধী যারা এখানে লড়াই করছেন, দায়িত্বে আছেন, কোথাও কেউ এমপি হয়ে আছেন, কেউ মন্ত্রী হয়ে আছেন, তাদের এত ভালো এত বড় সংগঠন নেই। তারা, আমি দেখেছি আগের ইলেকশনের সময় একশো দিনের কাজের যাদের এলাকার উন্নয়ন, রাস্তা তৈরি করার কথা, নলকূপ বসানোর কথা, খাল কাটার কথা, তারা তাদেরকে ভোটের প্রচারে ব্যবহার করা হচ্ছে। তাহলে সাংগঠনিক অবস্থাটা বোঝা যায়। আমাদের কখনো এটা দেখবেন না। আমাদের পার্টি কর্মীরা এখনও নিয়োজ, আমরা দীর্ঘদিন এখানে ক্ষমতায় নেই, দশ বারো বছর হয়ে গেল, কিন্তু পার্টি কর্মীরা এবারও আপনারা দেখেছেন যে এসএফআই এর একটা লিফলেট বেরিয়েছে যে আট লক্ষের ওপর তাদের রিনিউয়াল হয়েছে আর কি, মেম্বারশিপ হয়েছে। পার্টির ব্যাপারে আমি খুবই আশাবাদী, পার্টি কর্মীদের ব্যাপারে আমি খুবই আশাবাদী এবং লড়াই ভালো লড়াই হবে এবং মানুষ আমাদের ভাবনাটা গ্রহণ করবেন বলে আমার বিশ্বাস। কারণ মানুষ কামদুনি থেকে শুরু হয়েছে, সন্দেশখালী অবধি একটা অভিজ্ঞতা হয়েছে। মানুষ দেখেছেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যখন যাচ্ছে তখন আমরা শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে ভারী শিল্পের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে তৃতীয় ছিলাম। প্রথমে ছিল গুজরাট, তারপর মহারাষ্ট্র, তারপরে আমরা। আজকে কোথায় আমরা? এক দুই তিন নয়, ডবল ডিজিটে পৌঁছে গেছি। হ্যাঁ, আমার নিজের রাজ্যের কথা বলতে মানে কোনো নেগেটিভ কিছু বলতে আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে।
আপনি শিল্পের কথা বলছেন, ব্যারাকপুরে একটা শিল্পাঞ্চল, এখানে প্রচুর জুট মিল বন্ধ রয়েছে, জুট শ্রমিকদের অবস্থা খুবই সঙ্গীন, কি বলবেন এই ব্যাপারে?
হুম, হ্যাঁ, আমাদের নীতিটা আগে বুঝতে হবে, সেটা হচ্ছে শিল্পের জমিতে শিল্প। এটার আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে আমাদের যে টালিগঞ্জের যে স্টুডিওগুলো আছে, সেই স্টুডিওগুলো কিন্তু জমি হাঙরদের নজরে আছে। এক আমাদের ঠিক উত্তম কুমারের মূর্তির ডান পাশে বা পাশে যে কটা আমরা বাঁচাতে পেরেছি, এগুলো জানেন কি, এটা হচ্ছে আইন আছে, সেটা হচ্ছে স্টুডিওর জমিতে স্টুডিও হবে। তেমনি আমাদের নীতি হচ্ছে শিল্পের জমিতে শিল্প হবে। এদের জমি হাঙরদের মোকাবিলা করে কি করে ওখানে কাজের পরিবেশ তৈরি করা যায়, বিশেষ করে যারা মজদুর কাজ করছেন তাদের জীবনের মান, আপনারা দেখবেন আমাদের ইশতেহারেও দেওয়া হয়েছে যে মজুরিটা আমরা কোন জায়গায় ছাব্বিশ হাজার, হ্যাঁ, যেটা টাকাটা আমরা বাড়ানোর সেই রেগার সময় থেকে আপনারা জানেন যে একশো দিনের টাকা এখানে দুশো টাকাও কেউ হাতে পায় না, সব নানা রকম কাটমানি নাকি চলে।
মিনিমাম ওয়েজেস।
তা আমাদের সময় আমার মনে হয় আমরা ছশো টাকার যে প্রস্তাবটা রেখেছি আমরা সেগুলো পূর্ণ করতে পারবো যদি মানুষ আমাদের সুযোগ দেন। তো সেক্ষেত্রে ব্যারাকপুরে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে যে শিল্পের পরিবেশটাকে যাতে ফিরিয়ে আনা যায়।
শেষ প্রশ্ন, আপনি যার পাশে বসে আছেন ব্যারাকপুরের দীর্ঘদিনের সাংসদ ছিলেন নিউজ বজর, কি পরামর্শ দিলেন আপনাকে?
রাজনৈতিক দ্রোণাচার্য আমাদের সে মানে ট্রেড ইউনিয়ন আন্দোলন, রাজনৈতিক লড়াইয়ে আমরা, আমি আমার শৈশব অবস্থা থেকে তড়িৎ বরণ তোপদারকে জানি এবং চিনি। আমাদের নিজেদের এলাকায় আমি যেহেতু দমদমে বড় হয়েছি ওনাকে দেখেছি, আমি যেহেতু রাজনৈতিক পরিবারে বড় হয়েছি ওনার কথা বাড়িতে আলোচনা হতো, আমার পিতৃদেবকে উনি চিনতেন। তো এসছি, বা নিশ্চয়ই আমি ওনার কাছ থেকে এই লড়াইয়ে আরও মানে লড়াইয়ের তো অনেকগুলো ধাপ থাকে, প্রতিটা ধাপেই ওনার সুপরামর্শ পাবো এই আশাতেই এসেছি এবং আমার মনে হয় ওনার শুভেচ্ছা আশীর্বাদ আমি পাবো।
Thank you.
News wave India, Barrackpore.
তোমাদের কি কি প্রশ্ন আছে না এমনি ছবি তুলতে
করবো আগে
আমাদের
বাইরে না আসলে একটা কথা হয়ে গেলে।